আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ladies doctor half shoe, total unique product. এগুলা দামটাও বলে দেবো এবং কিভাবে নিতে পারবেন সেটা বলে দেবো। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ টাকা নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। তো এটা দুইটা ডিজাইনের পাঁচটা কালার, পাঁচটা কালারই দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। ডক্টর শু টোটাল সফটের মধ্যে প্রোডাক্ট, প্যাটার্নটা ভালো, ওয়াশেবল প্যাটার্ন। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। প্যাটার্নটা খুবই ভালো মানের, দেখেন ময়লা থাকবে না, ওয়াশ করতে পারবেন। টোটালি সফট, পাঁচটা কালার, দুইটা মডেলের পাঁচটা কালার। এগুলো টোটালি সফটের মধ্যে। যারা অর্ডার করতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। Total unique product. এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1800 টাকা করে। এগুলোর সাইজ হচ্ছে 36 থেকে 40 পর্যন্ত। তো যার যে পণ্যটা পছন্দ হবে একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। পাঁচটা কালার ইউনিক, টোটাল ডিফারেন্স। যার যে পণ্যটা পছন্দ হবে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা ফোন নম্বরে, এবং কি ডিটেলস ফোন নম্বর দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যার যে পণ্যটা পছন্দ হবে যোগাযোগ করবেন। তাছাড়া ফুল শু আছে, চাইলে কিন্তু আমার অন্য ভিডিওটা দেখতে পারেন, ফুল শুর ভিডিওটা দেওয়া আছে। টোটাল ইউনিক প্রোডাক্টগুলো সবসময় আপনাদের জন্য নিয়ে আসি। টোটাল ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। আরামদায়ক সফটের মধ্যে ডক্টর স্যান্ডেল, যারা এই ডক্টর স্যান্ডেল পছন্দ করেন একটু হিলের মধ্যে, তাদের জন্য বেস্ট এটা। এগুলা কালারগুলো ডিফারেন্স এবং কি পণ্যগুলো ইউনিক সফটের মধ্যে। তাছাড়া আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান। চেষ্টা করবো আপনাদের কথা অনুযায়ী আমি পণ্য দেওয়ার। তো চেষ্টা করবো ভালো মানের পণ্য আরও নিয়ে আসার জন্য। তো একদম রিজনেবল মধ্যে পেয়ে যাচ্ছেন, রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম মাত্র 1800 টাকা করে পেয়ে যাচ্ছেন এগুলো। ক্রিম কালার আছে, সাদা আছে, ব্রাউন আছে, ব্ল্যাক আছে, পেস্ট কালার আছে, টোটাল ডিফারেন্স পণ্যগুলো। তো যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন অবশ্যই বুঝতে পারছেন আমি প্রাইসটা বলে দিছি, আবারও প্রাইসটা বলে দিচ্ছি। এগুলো হচ্ছে 1800 টাকা মাত্র। সাইজ হচ্ছে 36 থেকে 40 পর্যন্ত। তো যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট করে শেয়ার করবেন, নিত্য নতুন পণ্য দেখতে পাবেন, ব্যতিক্রম কিছু পণ্য। আর আপনারা কী টাইপের পণ্য চান অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।